শুধু সময়ের অপেক্ষা, আর কয়েক ঘন্টা পরেই পূর্ব মেদিনীপুর জেলার দীঘা সৈকত শহরে জগন্নাথ ধামের উদ্বোধন। জগন্নাথ ধাম উদ্বোধনে জেনে নেওয়া যাক মন্দিরের পরম্পরা কি ঘটনা ঘটেছে। পরম্পরায় রাজস্থানের গোলাপি রঙের বেলে পাথর দিয়ে তৈরি এই মন্দির। এই মন্দির নির্মাণের জন্য রাজস্থান থেকে আটশো জন কারিগর নিযুক্ত ছিলেন। দীঘা জগন্নাথ মন্দিরের প্রবেশে চারটি মোট দরজা রয়েছে। সিংহদ্বারের কালো রঙের চৌত্রিশ ফুট লম্বা আঠারো মুখী অরুণ স্তম্ভ রয়েছে। সিংহদ্বারের বিপরীতে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার, দক্ষিণে অশ্বদ্বার। সিংহদ্বারে ঢুকলেই দেখা যাবে জগন্নাথ দেবের বিগ্রহ। মন্দিরের তিনটি দীপস্তম্ভ, ভোগ মণ্ডপের চারটি দরজা, ষোলোটি স্তম্ভের উপর তৈরি নাট মন্দির। নাট মন্দিরের পর চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে জগমোহন। জগমোহনের পরে গর্ভগৃহ বা মূল মন্দিরের সিংহাসন নিমকাঠের তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রা। ভোগ মণ্ডপ ও নাট মন্দিরের মাঝে গরুড় স্তম্ভ। নাট মন্দিরের দেওয়ালে কালো পাথরের তৈরি দশাবতার। জগন্নাথের ভোগ রান্নার জন্য আলাদা ভোগশালা। আর কয়েক ঘন্টা পরেই পূর্ব মেদিনীপুর জেলার দীঘা সৈকত শহরে পুরীর আদলেই শ্রী শ্রী জগন্নাথ ধামের উদ্বোধন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।